আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা shorborno ও ব্যঞ্জনবর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। স্বরেয়, স্বরেয়তে অশ্ব, অশ্ব চড়ে যুদ্ধ করে। সরেয়া, সরেয়াতে আম, আম পাড়তে গাছে চড়ে। রস্যই, রস্যইতে ইবাদত, ইবাদত করে মন ভরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন ভালো খায়। রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজে বিদেশ যায়। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে হাঁটতে চায়। রি, রিতে ঋণ, ঋণ নয় কাজ চাই। লি, লিকারের ব্যবহার নাই। এ, এতে একতারা, একতারাটি বাউল বাজায়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি মস্ত বড়। ও, ওতে ওস্তাদ, ওস্তাদকে সম্মান করো। ও, ঔতে ওষুধি, ওষুধি গাছ চাষ করো। ক, কতে কম্পিউটার, কম্পিউটার হলো আবিষ্কার। খ, খতে খরগোশ, খরগোশ দেখতে চমৎকার। গ, গতে গাভী, গাভীর দুধ মজাদার। ঘ, ঘতে ঘর, ঘরে চলো সন্ধ্যা হলে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা চোখে নানা চলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গজ, বর্গজয়ে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা মেলে। ইয়, ইয়তে মেউ, মেউ মেউ বিড়াল বলে। ট, টতে টমেটো, টমেটো খাবো লাল হলে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি যাচ্ছে ঠেলে। ড, ডতে ডাব, ডাবের পানি আল্লাহর দান। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স হলো সবজির নাম। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণা, বীণা বাজিয়ে গান করে। ত, তয়ে তাল, তাল পাকলে নিচে পড়ে। থ, থতে থলে, থলে দিয়ে বাজার করে।
দ দয়ে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ ধয়ে ধান, ধান কাটছে চাষি ভাই। দন্তন্য দন্তন্বয়ে নানা, নানা বাড়ি চলো যাই। প পয়ে পড়ি, পড়ি উড়ে দেখতে পাই। ফ ফয়ে ফুল, ফুলের বাগান বাড়ির ধারে। ব বয়ে বাঘ, বাঘ থাকে বন জঙ্গলে। ভ ভয়ে ভেলা, ভেলা ভাসে বন্যার জলে। ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্ত্যেষ্টি জ জয়ে জব, জব দিয়ে আটা মেলে। বৈষ্ণর বৈষ্ণরয় রেলগাড়ি, রেলগাড়িটি দ্রুত চলে। ল লয়ে লিচু, লিচু ঝুলে গাছের ডালে। তালবস্য তালবস্যে শাপলা, শাপলা ফুটে খালে বিলে। মদনাশ মদনাশয়ে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্ব দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ হয়ে হরিণ, হরিণের মাংস খেতে মজা। ক্ষীয় ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করো দিও না সাজা। ডয়শূন্য র ডয়শূন্য রয়ে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশময়। ঢয়শূন্য র ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টি অ অন্ত্যেষ্টি অয়ে ময়না, ময়না পাখি কথা কয়। খন্দক্ত খন্দক্তয়ে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। রণেশ্বর রণেশ্বরে চিংড়ি, চিংড়ি খাবো ভাজা হলে। বিসর্গ বিসর্গয়ে দুঃখ, দুঃখ দিব না গরিব বলে। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে দেখি সবাই মিলে।